আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে, একেবারে নতুন একটা লোকেশনে। যাদের যাদের জায়গার প্রয়োজন, রুম করে বাড়ি করে ভাড়া দিবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা জায়গা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। এবং ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সরকারি রাস্তা দেখতেছেন, সুয়ারেজ লাইন সহ সবকিছু ক্লিয়ার আছে। আমরা আজকে দেখাবো আপনাদেরকে তিন কাঠা, সাড়ে তিন কাঠা বা আড়াই কাঠা, দুই কাঠা, যে যতটুকু নিতে চান নিতে পারবেন। তো দর্শক, আমরা যে রাস্তাটাতে আছি এটা হচ্ছে সরকারি একটা বিশাল বড় একটা হালট। আশেপাশে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দোকানপাট, বাড়িঘর, এই যে দেখতেছেন, এগুলো সম্পূর্ণ ভাড়া চাহিদা রয়েছে। যেহেতু এই এলাকায় আপনার গার্মেন্টস বেশি, তাই ভাড়া চাহিদা একটু বেশি। যদি আরেকটু বড় করে আমি আপনাদেরকে দেখাই, এই যে আরেকটু খেয়াল করেন তাহলে আরেকটু ভালো লাগবে আপনাদের। এই যে বাড়িঘর যেগুলো দেখতেছেন, এগুলাতে দোকান, রুম, বাড়ি যাই করেন ভাড়া হয়ে যায়। আশেপাশে যদি একটু খেয়াল করেন তাহলে আরো দেখবেন। এই যে এটা হচ্ছে চল্লিশ আটচল্লিশ ফিটের একটা সরকারি রাস্তা। এখান থেকে সামনে গেলে বাস স্ট্যান্ড। এই যে আশেপাশে যে বাড়িঘরগুলো রয়েছে এগুলো ভাড়া চলে। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ষোলো ফিটের একটা রাস্তা, ষোলো ফিটের রাস্তা, সুয়ারিজ লাইন আছে। আশেপাশে এখানে একটা সিঙ্গেল রুমের ভাড়া চলে বর্তমানে চার হাজার, পাঁচ হাজার টাকা, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা নিচে না। এই যে আশেপাশে যে বাড়িঘরগুলো দেখতেছেন এগুলা ভাড়া চলতেছে বর্তমানে, রানিং ভাড়া আছে। তো যারা কমের মধ্যে জায়গা খুঁজতেছেন অনেকদিন ধরে, তাদের জন্য আজকের এই ভিডিওটি ইনশাআল্লাহ আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে জায়গাটা, এখানে সামনে যে জায়গাটা বাউন্ডারি করা, এই জায়গাটাই আমরা দেখাবো। আশেপাশে আগে আপনাদেরকে দেখা দেখাচ্ছি। এদিকে ভিতরে অনেকগুলো বাড়িঘর আছে, ভাড়ার চাহিদা রয়েছে অনেক বেশি। আর এ হচ্ছে এ হচ্ছে জায়গাটা, এখানে আছে আপনার দুই কাঠা, এখানে সামনে আছে দুই কাঠা, পিছনে আছে তিন কাঠা, না দুই কাঠা, দুই কাঠা, চার কাঠা জায়গা আছে। কেউ যদি সামনে দিয়ে দুই কাঠা নিতে চান নিতে পারবেন, কেউ যদি পিছন থেকে দুই কাঠা নিতে চান তাও নিতে পারেন। যেহেতু এখানে রুম করলে ভাড়া হয়ে যায়, সেহেতু আপনি চাইলে নিতে পারেন ইনশাল্লাহ বাড়িঘর করার জন্য কিংবা ভাড়া দেওয়ার জন্য। এই যে পিছনেরটা বিক্রি হয়ে গেছে, সামনেরটা আছে। এটা সুন্দর জায়গা, পরিবেশ সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা জায়গা। এখানে রুম ভাড়ার চাহিদা অনেক অনেক বেশি, যেটা প্রথমে বললাম আপনাদেরকে। আমরা সবসময় নতুন নতুন আপডেট দিব ইনশাল্লাহ, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা নতুন নতুন আপডেটে আপনাদের অনেক কিছু দেখানোর চেষ্টা করব। যাদের জমির প্রয়োজন তারা আমাদের অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে জমির ভিডিওগুলো দিব, বাড়ির ভিডিও, ফ্ল্যাটের ভিডিও, প্লটের ভিডিও, দোকানের ভিডিও, যার যতটুকু প্রয়োজন যে যতটুকু নিতে পারেন সব কিছু মিলিয়ে আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আজকে জায়গাটির আমরা প্রাইস বলে দিব। জায়গাটি আবারও একটু দেখাই দেই। এ হচ্ছে জায়গাটা, জায়গাতে আসার রাস্তা নিয়ে কোনো টেনশন নেই, রাস্তা রয়েছে। প্রত্যেকটা জায়গাতে আসা যাওয়ার রাস্তা অবশ্যই অবশ্যই থাকবে। আমরা যে জায়গাগুলো দেখাবো সেগুলোর প্রত্যেকটা জায়গারই রাস্তা থাকবে। এমন নয় যে রাস্তা বাদে আপনার রাস্তা হবে না, রাস্তা নিয়ে ঝামেলা হবে, এরকম জায়গা আমরা দেখাই না। তো আমরা টুকটাক সব কিছু মিলিয়ে ভালো একটা জায়গা, ভালো একটা পজিশন দেখানোর চেষ্টা করি প্রতিনিয়ত। তো আপনাদের কে অনুরোধ করব, জায়গা জমি কেনার পূর্বে অবশ্যই নিজ দায়িত্বে সব কিছু যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে কিনেন, যে প্রান্ত থেকেই কেনেন না কেন। বর্তমান সময়ে কাগজ ভালো তো সবই ভালো, কারণ কাগজ দিয়ে আপনি লোন নিতে পারবেন, জমি দিয়ে আপনি লোন নিতে পারবেন না। কাগজ দিয়ে আপনি লোন নিতে পারবেন, কাগজ দিয়ে আপনি বাড়িঘর করতে পারবেন, দখল নিতে পারবেন, সব কিছু করতে পারবেন। কাগজ নিয়ে আপনি যে কোনো জায়গায় যেতেও পারবেন, কিন্তু জমি দিয়ে কখনো কোথাও যাওয়া পসিবল না। তো দর্শক, আমরা যে জায়গাটা দেখাচ্ছি এটা হচ্ছে বরফা বাস স্ট্যান্ডের পাশেই, তারাবো পৌরসভার তিন নম্বর সরি ছয় নম্বর ওয়ার্ড, সম্ভবত ছয় নম্বর ওয়ার্ড, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। যদি এটা আপনার রূপগঞ্জ অনেকে মনে করে অনেক দূরে, ডেমরা স্টাফ-কোয়ার্টার পার হলেই কিন্তু আমরা ডেমরা স্টাফ-কোয়ার্টার শুধু একটা ব্রিজ, ব্রিজের ব্রিজের ব্যবধান, এর এর চা এর চেয়ে আর কোনো কিছু তেমন একটা ব্যবধান আমি মনে করি না। একটা ব্রিজ পার হলেই কিন্তু ওই পাশ ঢাকা, এই পাশ হচ্ছে তারাবো। আমরা তারাবো পৌরসভার ভিতরেই আছি। এদিকে ভাড়া চলে অনেক বেশি, আশেপাশে প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি, মার্কেট এবং সব কিছু মিলিয়ে পারফেক্ট একটা জায়গা। যে সামনে যে জায়গাটা দেখতেছেন ওইটাও যদি নিতে চান নিতে পারেন, এটাও যদি নিতে চান নিতে পারেন। এখানে আপনার প্রাইসটা দেওয়া হচ্ছে কাঠাপ্রতি মাত্র পনেরো লক্ষ টাকা। তবে আলোচনা অবশ্যই সুযোগ আছে, আলাপ আলোচনা করে নিতে পারবেন। এমন না যে একদম এক দামে কোনো কিছু বেচা বিক্রি হয় না, অবশ্যই আলাপ আলোচনার সুযোগ আছে। যারা নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।